Audio Jungle.
মদ বিরোধী নাগরিক কমিটি জিন্দাবাদ।
কাঁথির ন্যায় তমলুকের রত্নালীতে মদের দোকানের লাইসেন্স বাতিলের দাবিতে দলমত নির্বিশেষে নাগরিকদের গড়ে ওঠা মদ বিরোধী নাগরিক কমিটির পক্ষ থেকে আজ জেলা শাসক ও আবগারি সুপারের কাছে ডেপুটেশন দিল।
মদের নেশা সর্বনাশা, অবিলম্বে মদের লাইসেন্স বাতিল করতে হবে। রত্নালী এলাকায় কোনোভাবে মদের ব্যবসা মানছি না। অবিলম্বে কাঁথির মতো এখানেও মদের লাইসেন্স বাতিল করতে হবে।
তমলুকের রত্নালী এলাকায় দুটি লাইসেন্সপ্রাপ্ত মদের দোকান বন্ধের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন, প্রতিবাদ, গণস্বাক্ষর সংগ্রহ, মিটিং, মিছিল, নানান স্তরে ডেপুটেশন সহ বিভিন্নভাবে এলাকায় দীর্ঘ 3 বছর ধরে কর্মসূচি চলছে।
ডিএম এবং আবগারি সুপারকে অবিলম্বে মদ দোকানের লাইসেন্স বাতিলের দায়িত্ব নিতেই হবে। এই দাবিতে আজকে আমাদের ডেপুটেশন সফল হলো। মদ বিরোধী নাগরিক কমিটি জিন্দাবাদ।
এর দরুন একটি মদের দোকান বন্ধ হলেও আরেকটি মদের দোকান বারে বারে খোলার চেষ্টা করছে। এলাকার মা বোনেদের নিরাপত্তার স্বার্থে এবং আইন শৃঙ্খলা যাতে বিঘ্নিত না হয় সেজন্য তারা প্রশাসনের কাছে বারে বারে দাবি জানিয়ে এসেছে এই দোকানটি বন্ধ করার জন্য।
নাগরিক কমিটি জিন্দাবাদ।
খবরে প্রকাশ, সম্প্রতি দোকানটি আবারও খোলার চেষ্টা করছে সমাজবিরোধী যোগ সাজসে।
দোকান মানছি না। অবিলম্বে কাঁথির ন্যায় রত্নালীতে মদের দোকান বাতিল করতে হবে।
এতে এলাকার জনগণ আতঙ্কিত। আবার সম্প্রতি এ জেলার কাঁথির ভাজা চাউলিতে জনসাধারণের প্রতিবাদের দরুন একটি মদের দোকানের লাইসেন্স বাতিল করা হয়েছে প্রশাসনের উদ্যোগে।
কাঁথির মতো এখানেও রত্নালীতেও মদের লাইসেন্স বাতিলে জেলা প্রশাসনকে উদ্যোগ গ্রহণ করতে হবে। এই দাবিতে আজকে ডেপুটেশন সফল হলো।
নাগরিক কমিটির যুগ্ম সম্পাদক নুরুল ইসলাম, সঞ্জয় কর, কমিটির কার্যকরী সদস্য নিতাই চন্দ্র প্রামাণিক, শিক্ষক শম্ভু মান্নাদের অভিযোগ, আবগারি সুপার এবং জেলা শাসকের কাছে দাবি জানিয়েছি, এলাকায় মা বোনেদের নিরাপত্তার স্বার্থে এবং আইন শৃঙ্খলা যাতে বিঘ্নিত না হয় সেই জন্য এলাকায় দীর্ঘ আন্দোলন প্রতিবাদ চলছে।
মদ বিরোধী নাগরিক কমিটি জিন্দাবাদ। মদ বিরোধী নাগরিক কমিটি জিন্দাবাদ। এলাকার নিরাপত্তার স্বার্থে মদের দোকান মানছি না। এলাকার নিরাপত্তার স্বার্থে মদের দোকান মানছি না। মদ বিরোধী নাগরিক কমিটি জিন্দাবাদ। মা বোনেদের নিরাপত্তার স্বার্থে, ছাত্রছাত্রীদের নিরাপত্তার স্বার্থে কোনোভাবে রত্নালীতে মদের দোকান মানছি না।
বারবার দোকান খোলার চেষ্টায় আতঙ্কিত। তাই জনসাধারণের প্রতিবাদে কেন এই দোকানের লাইসেন্স বাতিল করা হচ্ছে না?
মদের নেশার সর্বনাশা, অবিলম্বে মদের ব্যবসা বন্ধ করো।
আমরা দাবি করছি অবিলম্বে কাঁথির মতো রত্নালীর মদ দোকানের লাইসেন্স অবিলম্বে বাতিল করা হোক।
কাঁথির ন্যায় আমাদের এলাকায় মদ দোকান অবিলম্বে বাতিল করতে হবে। মদ বিরোধী নাগরিক কমিটি জিন্দাবাদ।
আবগারি সুপার দাবি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
আমরা আজকে সুপারিনটেন্ডিং এক্সাইজ সুপারিনটেন্ডেন্টের কাছে ডেপুটেশন দিতে এসেছিলাম। আমরা আজকে সফল ওনার কথাতে। আমরা আমাদের রত্নালী এলাকায় দুটো মদের দোকান বন্ধের দাবি নিয়ে এসেছিলাম। দীর্ঘদিন ধরে একটা মদের দোকান বন্ধ ছিল, আর একটা মদের দোকানও বন্ধ রয়েছে, কিন্তু সেই মদের দোকান বারবার খোলার চেষ্টা চালানো হচ্ছে এবং তারা সমাজ বিরোধীদের হস্তক্ষেপে এটা পুজোর মধ্যে করার চেষ্টা করছে। আমাদের দাবি কাঁথির মতো এখানেও এই দুটো মদের লাইসেন্সই বাতিল করতে হবে। এই দাবি নিয়ে আমরা এসেছিলাম, আমরা আমাদের দাবি রেখে গেলাম আর আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব। আমার নাম শেখ নুরুল ইসলাম, জয়েন্ট সম্পাদক, মদ বিরোধী নাগরিক কমিটি।
তমলুক থেকে শ্রীকৃষ্ণ মাইতির রিপোর্ট, Bangla News.
Audio Jungle.